নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সকালে বা রাতে রুটি, পরোটা বা লুচির সাথে বানিয়ে নিতে পারেন এই রকম একটা ভিন্ন স্বাদের আলুর তরকারি। এই আলুর তরকারি খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। বেশ একটু ঝাল ঝাল স্বাদের এই আলুর তরকারি একবার বানিয়ে নিলে বারবার কিন্তু মনে হবে এইভাবেই বানিয়ে খাই। রুটি পরোটা খাওয়ার চিন্তা কিন্তু আর থাকবে না। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের এই সুস্বাদু আলুর তরকারি। আলুর তরকারি বানানোর জন্য এখানে আমি চারটে মাঝারি মাপের আলুকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে খোসাসহ সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ হওয়ার পর সঙ্গে সঙ্গে প্রেশার কুকার খুলে আলুগুলোকে কিন্তু জল থেকে আলাদা করে নিয়েছি। এতে করে আলুগুলো জলসা হবে না। আলুগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আলুর ওপরে যে পাতলা খোসাটা এটাকে ছাড়িয়ে নিতে হবে। তবে খুব বেশি আলু যদি আমরা ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়াতে যাই সেক্ষেত্রে কিন্তু আলুর খোসা ঠিকঠাক ছাড়ানো যায় না। তাই অল্প গরম থাকা অবস্থায় কিন্তু আলুর গায়ের এই খোসাগুলোকে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। আর খোসাসহ আলু সেদ্ধ করলে আলুগুলো জলসাও হয় না। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুগুলোকে একটু কেটে নেব। দেখুন, এই রকম রাফলি আলুর টুকরোগুলোকে টুকরো করে নিচ্ছি। খুব সমান করে কাটার দরকার নেই, এই রকম একটু মাঝারি করে করে আলুর টুকরোগুলোকে আমাদের কেটে নিতে হবে। দেখুন, আলুগুলো যেহেতু আমি খোসাসহ সেদ্ধ করেছি, আলুগুলো কিন্তু বেশ এই রকম শুকনো ভাব আছে, একদম জলজলেও হয়নি। ঠিক এই রকম করেই কিন্তু আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আলুর টুকরোগুলোকে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে নেব। তেল ভালো করে গরম হলে শুকনো লঙ্কা, তার সাথে ফোড়ন দেব একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব এখানে দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটা কেটে নেওয়া টমেটো। এবার এই টমেটো কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, মানে টমেটোটা একটু নরম করে আমাদের ভেজে নিতে হবে। টমেটো মোটামুটি নরম হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ দেব, তার সাথেই এর মধ্যে স্বাদ মতন লবণ দেব আর অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতে করতে পারেন। খুব সামান্য করে এখানে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, একটু কাসৌরি মেথি দিচ্ছি, আর তার সাথেই দিচ্ছি এখানে একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা একটু থেতো করে নিয়ে। এখানে কিন্তু বাটা আদা কাঁচা লঙ্কা দেওয়া যাবে না, একটু থেতো করে নিয়ে দিলে এটা খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে। এবার মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে টুকরো করে নেওয়া আলুগুলোকে দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে এই মশলার সাথে আলুগুলোকে মিনিট দু তিন কষিয়ে নিতে হবে।
আলুগুলোকে দু তিন মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর একটু ভালো করে কষিয়ে নিলে আলুর মধ্যে ঝাল, লবণ এগুলো ঢুকবে, মশলাপাতির স্বাদটা আলুর মধ্যে ভালো করে আসবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। যেহেতু আলু বেশ রান্না করলে ঘন হয়ে যায়, মানে ঝোলটা ঘন হয়ে যায়, তাই জলের পরিমাণটা কিন্তু একটু এখানে বেশি দিতে হবে। আর আলুগুলো যেহেতু সেদ্ধ করে নেওয়া আছে, তাই জলের পরিমাণটা একটু মোটামুটি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একই সাথে সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এবার এই আলুর তরকারিটাকে বেশ কিছুক্ষণ রান্না করব। ছ সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, আলু যেহেতু আগেই সেদ্ধ করে নেওয়া ছিল, তাই আলু কিন্তু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা রান্না করতে করতে দেখবেন বেশ গাঢ় হয়ে আসছে। চাইলে একটা দুটো আলু কিন্তু একটু ভেঙে দেওয়া যেতে পারে। এবার এটাকে নামিয়ে নেব। গরম গরম রুটি, পরোটা বা লুচি হোক, যা কিছুর সাথে এই আলুর তরকারি একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। বেশ এর সুগন্ধটা অন্যরকম আসে। চটজলদি টিফিনেও কিন্তু রেসিপিটা অবশ্যই বানিয়ে দেওয়া যেতে পারে। তো আজকের এই আলুর তরকারির রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।